আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা প্রায়ই সন্তানের জন্য পিতামাতার হক সম্পর্কে কথা বলি। আমরা জানি পিতামাতার আনুগত্য করা সন্তানের জন্য ফরজ, কিন্তু আজকের আলোচনা একটু ভিন্ন এবং খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব ইসলামে পিতামাতা হিসেবে আপনাদের জন্য এমন কিছু কাজ আছে যা করা সন্তানের হক নষ্ট করা বা তাদের প্রতি জুলুম হিসেবে গণ্য হয়। আর এই কাজগুলো ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ, অর্থাৎ হারাম। এই ভুলগুলো আমাদের জীবন ও পরকাল উভয়ই ধ্বংস করতে পারে। চলুন পবিত্র Quran ও হাদিসের আলোকে জেনে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ পাঁচটি কাজ যা পিতামাতাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে। ১ নম্বর এবং সবচেয়ে মারাত্মক ভুল, সন্তানদের মধ্যে বৈষম্য ও পক্ষপাতিত্ব করা, বিশেষত উপহার, সম্পত্তি বা এমনকি ভালোবাসার প্রকাশেও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার এক সন্তানকে দেওয়া উপহার ফিরিয়ে নিতে বলেছিলেন যখন তিনি জানতে পারলেন সে অন্য সন্তানকে একই জিনিস দেয়নি। তিনি প্রশ্ন করেছিলেন, তোমরা কি চাও যে তোমাদের সন্তানরা তোমাদের প্রতি সমানভাবে সদ্ব্যবহার করুক? পিতামাতা হিসেবে ভালোবাসার অনুভূতিতে হয়তো তারতম্য হতে পারে, কিন্তু আর্থিক লেনদেন, উপহার, সম্পত্তির বন্টন বা দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে সম্পূর্ণভাবে ইনসাফ বা ন্যায় বিচার করা আপনাদের উপর আবশ্যক। এক সন্তানকে অতিরিক্ত দেওয়া আর অন্যকে বঞ্চিত করা সন্তানের প্রতি চরম জুলুম এবং তা হারাম। ২ নম্বর ভুল, হারাম বা অসৎ উপার্জিত সম্পদ দিয়ে সন্তানদের প্রতিপালন করা বা তাদের মুখে তুলে দেওয়া। সুদ, ঘুষ, চুরি, প্রতারণা বা অন্য কোনো অবৈধ উপায়ে অর্থ উপার্জন করা শুধু নিজের জন্য নয়, বরং সেই সম্পদ দিয়ে সন্তানদের খাওয়ানো তাদের প্রতি চরম জুলুম, কারণ এর ফলে সেই হারাম উপার্জনের প্রভাব সন্তানের শরীর ও আত্মায় পড়ে, তাদের দোয়া কবুল হওয়া কঠিন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পবিত্র এবং তিনি শুধু পবিত্র বস্তুই গ্রহণ করেন। পিতামাতা হিসেবে নিশ্চিত করুন আপনার সন্তানের খাবার যেন শতভাগ হালাল হয়। এই দায়িত্বের অবহেলা করা সন্তানের হক নষ্ট করা। ৩ নম্বর ভুল, সন্তানকে ইসলামের মৌলিক জ্ঞান, শিক্ষা ও নৈতিকতা থেকে বঞ্চিত করা। আল্লাহ Quran উল কারিমে বলেন, হে মমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো সেই আগুন থেকে যার ইন্ধন হবে মানুষ ও পাথর। সূরায়ে আত-তাহরিম আয়াত ৬।
পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রথম ধাপ হল তাদের দ্বীনি শিক্ষা দেওয়া। দুনিয়াবি শিক্ষার জন্য যেমন আমরা কঠোর পরিশ্রম করি, দ্বীনি শিক্ষার ক্ষেত্রে যদি অবহেলা করা হয় তবে কিয়ামতের দিন পিতামাতাকে এর জন্য কঠিন জবাবদিহি করতে হবে। এই দায়িত্বের অবহেলা করা হারাম। ৪ নম্বর ভুল, সন্তানের উপযুক্ত বিবাহে শুধুমাত্র দুনিয়াবি কারণে বা বংশীয় অহংকার বশত অযাচিতভাবে বাধা দেওয়া। যদি সন্তানের পছন্দের পাত্র বা পাত্রীর দিন ও চরিত্র ভালো হয়, তবে তাকে প্রত্যাখ্যান করা বা বিয়েতে বাধা দেওয়া পিতামাতার জন্য হারাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কাছে এমন কেউ বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার দিনদারি ও চরিত্রে তোমরা সন্তুষ্ট, তবে তার সাথে বিবাহ দাও। যদি তা না করো তবে পৃথিবীতে বড় ফিতনা ও দুর্নীতি ছড়িয়ে পড়বে। যৌক্তিক কারণ ছাড়া শুধুমাত্র ব্যক্তিগত বা গোত্রীয় বিদ্বেষের কারণে সন্তানের বিবাহে বাধা দেওয়া তার জীবনে ফিতনা ডেকে আনে এবং এটি সন্তানের প্রতি চরম অবিচার। ৫ নম্বর ভুল, ছোট বা সাধারণ কোনো ভুলের জন্য সন্তানের উপর বদদোয়া বা অভিশাপ দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনজনের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। এর মধ্যে একটি হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। সুতরাং যদি সন্তান চরম অবাধ্য না হয় এবং শুধুমাত্র রাগের বশে বা সামান্য ভুলের কারণে পিতামাতা তার উপর বদদোয়া করেন, তাহলে সেই দোয়া আল্লাহ কবুল করে নিতে পারেন, যা সন্তানের জীবন ধ্বংস করে দিতে পারে। পিতামাতা হিসাবে আমাদের উচিত সন্তানের জন্য সর্বদা রহমত ও হেদায়েতের দোয়া করা। বদদোয়া করা থেকে বিরত থাকা আমাদের জন্য একান্ত কাম্য। প্রিয় দর্শক, পিতামাতার মর্যাদা ইসলামে আকাশের মতো উঁচু, কিন্তু এই মর্যাদার সঙ্গে আসে বিশাল দায়িত্ব ও আমানাত। আসুন আমরা সকলে এই নিষিদ্ধ কাজগুলো থেকে নিজেদের বিরত রাখি এবং সন্তানের প্রতি ইনসাফ ও দয়ার আচরণ করি, যাতে দুনিয়া ও আখিরাতে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সকল পিতামাতাকে সন্তানের হক যথাযথভাবে আদায় করার এবং ভুল থেকে বেঁচে থাকার তৌফিক দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের দ্বীনি দাওয়াতে সামিল হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।